ষোলো হাজার টাকা পার পিস হলে নিতে পারছেন ভাই। ছোট পাখিগুলো কত চান এই জোড়াটা?
কিন্তু ডিএনএ করা এখানে। হ্যাঁ, এখানে।
আচ্ছা ঠিক আছে, একটু রিং নেক নিয়ে আসছে ভাই।
ছয় মাস।
পাচ্ছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম পাখির সন্ধানে। পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বরাবরের মতো চলে আসলাম টঙ্গী পাখির হাট। এ হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দের। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কালারিং পাখি আছে। সবথেকে বড় সেটআপ টঙ্গী পাখির হাটে ইব্রাহিম ভাই। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, কি পাখি ভাইয়া?
এটা হলো হাইপার কোন সান কোন নাকি হাইপার সান কোন হাইপার, বাচ্চা অবস্থায় কালার চলে আসে, দিন যাবে আর কালার খুব সুন্দর হবে।
হাইপার সানকুরো। দেখছেন মাশাআল্লাহ, কেমন বয়স এটা?
এটা একটা সবুজ পাক থাকবে না, বড় হলে একটা সবুজ। দেখেন বাচ্চা অবস্থা কিন্তু লাস্টের পাকটাও কিন্তু হলুদ, লাস্টের পাকটাও কিন্তু হলুদ।
জি, অনেক সুন্দর।
এটা যখন পূর্ণ বয়স হবে পুরোটাই হলুদ হয়ে যাবে। এটাকে হাইপার সান কোন বলে। হ্যাঁ, এটা বয়স হলো দুই মাস, মাত্র দুই মাস, মাত্র দুই মাস।
এটা বয়স কেমন? মাত্র দুই মাস। দেখছেন দুই মাসই হ্যাঁ, এখনো হ্যান্ড ফিটিং আছে, কালারটা হিসাব হচ্ছে অনেক সুন্দর।
এখনো হ্যান্ড পিনিং করতে হয়।
তবে এটা কত চান?
এটা চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা।
দামাদামি করতে পারবে,
দামাদামি করে নিতে পারবে। আরেকটা কথা, অল বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় করা হয়, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। পাখি বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমরা পাখি কিনে অনেক।
কিনে অন্য বিক্রিও করে।
জি জি জি।
তারপরে এই যে আরো কিছু পাখি আছে ভাই, এগুলো কতটা কত বিক্রি করবে?
এইগুলা দুইটা সানগুনের বাচ্চা রয়েছে, এটা কালার এখনো আসে নাই। এই দেখেন, এটা কালার আসে না এখনো, এটা দাম কম আছে, এটা মাত্র চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার টাকা পার পিস।
জি, চোদ্দ হাজার টাকা পার পিস। আর এখানে লরি রয়েছে একটা ফুল ট্যাম, এই যে দেখেন লরি, ওই হলো ওই মনে করেন যে ভাই ওই থাকলে আর বইয়ের দরকার নাই, ওই যেমনি চুমা দেয় ভাই, এই দেখেন
এটা দেখছেন অনেক সুন্দর। এই যে দেখছেন মাশাআল্লাহ ভাই, পাখিকে কিস করছে, দেখছেন অনেক সুন্দর লরি পাখি।
সারাদিন চুমাইবো ভাই, বই এমনি চুমা না ভাই।
তাই দেখছেন টেম করা অনেক সুন্দর। ভাই এটা কত চান?
এইটা চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপরে যে আরেক পিস আছে ভাই,
এটা হলো বাচ্চা ভাই, লরির বাচ্চা, খুবই সুন্দর লরির বাচ্চা। দেখেন এগুলা লরির বাচ্চা, খুবই ফাইন রেড কালার লরির বেবি এগুলা।
হ্যাঁ অনেক সুন্দর কালার গুলো দেখছেন,
হ্যাঁ, এইগুলা হলো রেড কালার লরির বেবি, এইগুলা যাচ্ছে ভাই ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পার পিস, ষোলো হাজার টাকা পার পিস।
জি জি, ষোলো হাজার টাকা পার পিস। এগুলা রেড কালার লরির বেবি চার পিস রয়েছে, যে এখানে নিচে দুই পিস আছে দেখেন, নিচে দুই পিস রয়েছে,
হ্যাঁ এই যে দেখছেন, এই যে আরো দুই পিস আছে এই জায়গায়, দেখছেন কি কালার গুলো দেখছেন অনেক সুন্দর।
রয়েছে চার পিস লরির বেবি আছে, চার পিস ষোলো হাজার টাকা পার পিস।
ষোলো হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। তারপরে এক জোড়া ককাটেল আছে ভাই,
হ্যাঁ, এটা হলো গ্রে কালার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা গ্রে কালার। এটা কি রানিং জোড়া ভাই?
জি, রানিং জোড়া ভাই। আমরা আরেকটা জিনিস এটা দেখেন, হলুদ টিয়ার বাচ্চা বর্তমানে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল দুই পিস বাচ্চা রয়েছে, যারা নেওয়ার ইচ্ছা নিতে পারেন, দুই পিস বাচ্চা রয়েছে নিতে পারেন।
রানিং জোড়া। হ্যাঁ দেখছেন হলুদ টিয়ার বাচ্চা দুই পিস বেবি আছে, যেটা নিব পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা পার পিস, মাত্র পনেরো হাজার টাকা পার পিস। জি জি, পার পিস পনেরো হাজার টাকা
যেটা নেবেন পনেরো হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন।
দিতে পারবেন।
তারপরে আরেক পিস বেবি আছে ভাই, এটা কিসের বেবি?
আর এক পিস হয়েছে সানকুনের ছোট্ট বেবি। যারা বলে যে আসলে বড় বেবি আমি হ্যান্ড ফিডিং করতে পারি না, হ্যান্ড ফিডিং হয় না, ক্যাম্প করার সুযোগ নাই, যাদের হাতে সময় পর্যাপ্ত পরিমাণ রয়েছে তাদের কাছে, তাদের জন্য এই বেবিটা সানকুনের বেবি।
সানকুনের বেবি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন সানকুনের বেবি, দেখছেন অনেক সুন্দর, একেবারে হেলদি।
দেখেন ভাই স্ট্রং কারা রয়েছে দেখেন,
এটা কত চান ভাই?
দেখছেন? এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। অনেক সুন্দর বেবি গুলা দেখছেন। তারপরে এই যে একজোড়া, এই ভাই এই যে লাভ বাট আছে এক জোড়া,
লাভবারটা হলো ভাই নাইসা লাভবারের বেবি এগুলা।
হ্যাঁ
এইটা পড়বে একটা আছে না, একটা নিতে পারবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস,
জি জি, এই এক জোড়া আছে নিলে তিন হাজার টাকা লাগবে।
জোড়া নিলে তিন হাজার টাকা। এই যে এখনো হ্যান্ড ফিটিং আছে ভাই, এখনো হ্যান্ড ফিটিং করতে হয়।
হ্যান্ড ফিডিং এর বেবি ভাই, এটা এখনো হ্যান্ড ফিডিং করতে হয়।
তারপরে
এখানে জিপি রয়েছে মাত্র দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া জেপি গুলা।
জি জি,
তারপর নিচে এক পিস পাখি আছে ভাই, এটা
একটা ময়না পাখি রয়েছে মাত্র ছয় হাজার টাকা রাখবো।
মাত্র ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা রাখবো।
ভাই এটা কি কথা বলে?
এটা ভাই বাচ্চা পাখি মাত্র চার মাস পাঁচ মাস বয়স, কথা শিখতেছে মাত্র, অল্প কয়েকদিন কথা বলবে, অল্প কয়েকদিন কথা বলবে।
অল্প দিনে কথা শিখিয়ে নিতে পারবেন আরো। এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাই,
এটা হলো আপনার কোনোর পাখি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া পাইনাপেল কোনোরের জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পনেরো পাখি মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। পাইনাপেল পনেরো আর পাঁচ হাজার টাকা জোড়া হলে
নিচে কোকাটেল পাখি রয়েছে অ্যাভেলেবেল। লটিনো গুলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চিনামনটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই জায়গায় আর কিছু জেপি আছে ভাই,
এখানে জিপি রয়েছে, এগুলো ভাই দুই হাজার টাকা জোড়া মাত্র, মাত্র দুই হাজার টাকা জোড়া।
মাত্র দুই হাজার টাকা। দেখছেন জেপি গুলো অনেক সুন্দর।
আজকের কালেকশন আমার এতটুকুই ছিল ভাই।
ফোন নাম্বারটা বলে দিন।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় বিক্রয় করা হয়, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের পাখি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় করতে হয়। আমাদের লোকেশন হলো গাজীপুর tongi Bazar. ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া? ভাই কিছু যে ডায়মন্ড টপ গুগল আছে ভাই, ডায়মন্ড টপ কি রানিং জোড়া আছে?
হ্যাঁ
ডায়মন্ড টপ গুলো কি রানিং?
ভাই, আমি রানিং একমাত্র হ্যান্ড ফিডিং এর বাচ্চা ছাড়া কোনো বাচ্চা পছন্দ করি না।
আর সবগুলো রানিং।
সব রানিং রাখি, যা দেখবেন রানিং রাখি।
তাই ডায়মন্ড টপ গুলো কত করে বিক্রি করেন?
ডায়মন্ড হোপ এক হাজার টাকা জোড়া, কেস্টেল সাদাটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা, এগুলো এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে যে কিছু ছোট পাখি আছে ভাই, ছোট পাখিগুলো
হ্যাঁ, এটা প্রিন্স বেঙ্গলি,
বেঙ্গলি প্রিন্স কত করে জোড়া?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হুম, পনেরোশো।
আর জাবাটা জাবাটা পনেরোশো টাকা জোড়া। আর জেপি গুলো ভাই
যেগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর অ্যালবিনো আর ওই দেখি
এটা ক্রিম ফেস, এই জোড়াটা দশ হাজার টাকা।
এই জোড়াটা দশ হাজার টাকা। এই জায়গায় এক জোড়া লুটিনো আছে ভাই, লুটিনোটা লুটিনো
রুটিন ওটা পাঁচ হাজার,
কত চান? কত চালেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
টাকা লুটিনো জোড়াটা। তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই, লাভবাট কোনটা কত চান?
নাম্বার গুলা চার হাজার টাকা জোড়া।
যেটা নেবে চার হাজার টাকা জোড়া। যেটা যেটা নেবেন মাত্র চার হাজার টাকা জোড়া হলে লাভবাট নিতে পারে। তারপর প্রচুর বাজিগার আছে ভাই, বাজিগার অনেক কয়টা এত কয়টা যেটা নেবে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
তো যেই জোড়াই নেবেন মাত্র সাতশো টাকা জোড়া হলে বাজিগার গুলো নিতে পারবেন। তারপরে এই যে কিছু বেবি আছে ভাই, মানে বেবি গুলো কোনটা কেমন দাম?
খালি কোনোটা তিন হাজার, অ্যালবিনো গুলো দুই হাজার টাকা।
অ্যালবিনিও দুই হাজার, কোনোটা তিন হাজার। দেখছেন অনেক বেবি আছে। তারপর একটা ভাই হলুদ, এটা কি পাখি? ফিমেল, এটা কেমন দাম? ফুল রানিং, এটা কত চান? পাঁচ হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, পেমেন্টটা নগদ দিতে হবে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ।
সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইজান আছি ভালো।
ভাইজান বেশ কিছু পাখি নিয়ে আসছেন, আমরা একটু পাখিগুলো দেখে অনেক সুন্দর দেখছেন। এই যে কয়টা মিউটেশনের লাভবাট আছে জায়গায়,
লাভবার্ড এখানে ইউলো কলার আছে আর হলো গ্রিন অফলাইন আছে।
এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
ইউলো কলার সাত হাজার আর গ্রিন অফলাইন ছয় হাজার।
এই যে কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড অফ গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর ককাটেল গুলো যেটা
কোকাটেল অ্যালবিনো আছে ছয় হাজার টাকা জোড়া।
অ্যালবিনিও ছয় হাজার টাকা,
আর লটিনোটা পঁচিশশো।
লুটিনোটা পঁচিশশো। আর এটা কি
এটা একটা বি পাইড আছে ফিমেল,
ডিপাইট ফিমেল, এটা কত চান?
ওইটা নিলে তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া। আর এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলা
হ্যাঁ বাজিকার আছে কিছু পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া বাজিগার গুলা। এগুলা কি রানিং জোড়া?
এটা হলো অ্যাডাল পাখি।
অ্যাডাল পাখি দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। তো ফোন নাম্বারটা বলে দিন,
Zero one nine three
zero one nine three seven one five four seven six seven.
seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala.
Okay, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখেন অনেক সুন্দর একজোড়া পাখি আছে ভাই, এটা কি গ্রিন চিক?
হ্যাঁ, গ্রিন চিক কোনো।
গ্রিন চিক কোনো কেমন বয়স এটার?
এটা বয়স হয়ে গেছে প্রায় আট থেকে দশ মাস।
কত চান এই জোড়াটা?
জোড়াটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। অনেক সুন্দর পাখিটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার
বাজিগার মাত্র তিনশো টাকা পিস, একদম অ্যাডাল পাখি।
মাত্র তিনশো টাকা পার পিস।
জি,
তারপরে এক জোড়া লাভবাট আছে ভাই,
লাভবার্ড, এটা কিন্তু ডিএনএ করা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা।
ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা। আর উপরে এক জোড়া পাইনাপেল আছে
পাইনাপেল আছে, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার। এটা বয়স কেমন ভাই?
এটাও আপনি আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস।
দাম কত
ওটা সাড়ে ছয় হাজার ডিএনএ কার্ড সহ।
ভাই? এই জায়গায় এক জোড়া লাভবাট আছে,
এখানে হ্যাঁ, এখানে ইয়েলো ফিশার যেটা, এটা হচ্ছে আপনার ফিমেল, ডিএনএ কার্ড আছে, আর গ্রিন অফলাইনটা মেল হিসাবে আছে। ওটা ডিএনএ ছিল, কার্ড হারিয়ে গেছে। এই দুইটা মিলে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। তারপরে এই যে এই জায়গার বাজিকার গুলো ভাই,
বাজিকারগুলি মাত্র সাড়ে চারশো টাকা জোড়া, এটা কিন্তু বয়স কম, আড়াই তিন মাস।
আজ বয়স কম, সাড়ে চারশো টাকা জোড়া। এই এক পিস পাখি আছে একটা ট্যাম করা, অনেক সুন্দর ফ্লাইং ট্যাম,
হ্যাঁ, এটা কিন্তু একেবারে সুপার টেম, একদম ফ্লাইং টেম, চাইলে যে কেউ একেবারে রুমে ছেড়ে পালতে পারবে। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল হিসাবে আছে।
মেল হিসাবে আছে। তারপরে এক জোড়া লাভ পাট আছে
হ্যাঁ, এখানে ইয়েলো ফিশারটা মেল ডিএনএ করা, আর ওইটা ডিএনএ সারা ফিমেল। এই দুইটা মিলে পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই পাইনাপেলটা ভাই
পাইনাপেল এখানে সিঙ্গেল এক পিস, এটা ফিমেল হিসাবে আছে, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই জায়গার লাভবাট গুলো ভাই
এখানে সবই single single. Red head opaline running female, এটা পড়বে একদম দুই হাজার টাকা। আর বাদ বাকিগুলি পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস। এই যে এক পিস অ্যালবিনিও ককাটেল আছে ভাই,
অ্যালবিনো একেবারে হান্ড্রেড পার্সেন্ট মেল পাখি, এটা মিটিং কল দিচ্ছে।
মেল পাখি,
হ্যাঁ, অ্যালবিনো কিন্তু মেল বোঝা মুশকিল, মিটিং কল ছাড়া আসলে বোঝা যায় না।
হ্যাঁ
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, যে দেখেন অনেক সুন্দর তিন পিস বেবি আছে ভাই।
বেবি আছে, বেবিগুলি এই তো বিশ থেকে পঁচিশ দিন।
বেবিগুলোর বয়স কেমন? বিশ থেকে পঁচিশ দিন।
জি, এখানে এটা হলো হোয়াইট পেজ, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
কোনটা কত চান ভাই? হ্যাঁ বারোশো টাকা।
আর এই দুইটা একটু বেশি করে পড়বে, এগুলি পড়বে পার পিস ষোলোশো টাকা করে। কারণ একটা হলো চিনামন ঝর্ণাপাল, আর এটা হচ্ছে পাইক,
হ্যাঁ হ্যাঁ এগুলা ষোলোশো টাকা পার পিস, ষোলোশো টাকা।
এগুলি পার পিস ষোলোশো টাকা।
এই তো আজকের কালেকশন।
জি, আজকে এই পর্যন্ত।
দেখেন এই ভাই আসছে একজোড়া লাভ বাট নিতে, দামাদামি চলছে।
জি ভাই, হ্যাঁ, পারগুলোটা নিয়ে আর কি দামাদামি করতেছে। তো উনি আসলে এটার দাম জিজ্ঞাসা করছে, আমি সাড়ে ছয় হাজার বলে দিচ্ছি ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ
তো ওনার সাথে আর কি দামাদামি চলতেছে।
তো ভাই কত হলে নিবেন?
আচ্ছা, আমি কথাবার্তা বলে দেখি কত হলে নেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে না, তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিং নেট নিয়ে আসছে ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়ের হাতে একটু রিং নেট দেখা যায়, রিং নেটের বয়স কেমন?
বয়স ভাই চার মাস।
চার মাস। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, চাইলে কথা শিখে পারবে।
নিয়ে কথাও শিখাইতে পারবেন। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ, এটা মেল হওয়ার সম্ভাবনাটা বেশি আছে।
মেল হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এটা কত চান ভাই?
দামটা ছিল চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, দাম
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে এটা শেষ হয়ে গেলে তার কালেক্ট করে দিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বারটা বললেন।
zero one nine two nine Zero nine one two three eight.
Location?
Gazipur Chowrasta.
Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। চলে আসলাম টঙ্গী পাখির হাটে। শাওন ভাইয়ের কাছে একটি টিয়া পাখি আছে, দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে একটি পাখি দেখা যায়, এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই তোতা পাখি ভাই।
তোতা পাখি। কেমন বয়স?
এটার বয়স ভাই পাঁচ পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস এই দেখেন।
দেখছেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি ভাই নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ ভাই, এটাকে নিয়ে কথা শিখাতে পারবে।
কথা শিখাইতে পারবেন, দেখছেন অনেক সুন্দর। এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
হ্যাঁ ভাই, এটা যে মেল কনফার্ম, এই যে ঠোঁটটা লাল, আর যেটা মেয়ে হয় মেয়েটার মেয়ের ঠোঁট হবে কালো।
কালো।
জি।
এটা কত চান ভাই?
এটার দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে আসে ভাই একদম তিন হাজার টাকা করে নিতে পারবে, শুধু আপনার চ্যানেলের জন্য ভাই।
এই চ্যানেলের নাম বললে তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। দেখেন পাখিটা অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
আমার লোকেশন গাজীপুর চৌরাস্তা, ফোন নাম্বারটা zero one three one eight seven two five eight nine zero.
ডেলিভারিতে দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস রিং নেট আছে ভাইয়ের কাছে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাইয়ের হাতে এক পিস রিং নেট দেখা যায়, এটা কি কথা বলে?
না ভাই, কথা বলেন, আপনি সুপার টেন।
একবার সুপার টাইম কথা বলে না। কতদিন বয়স?
বয়স হয়েছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাত মাস। দেখি নিয়ে কথা শিখাইতে পারবে? কথা শিখাইতে পারবে। মেল ফিমেল চেনা যায় এখন?
এটা মেল হবে, মেল।
মেল হবে। কত চান এটা?
দাম চাচ্ছি সাড়ে চার হাজার।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven eight double zero seven nine six nine five, Gazipur.
Location? Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ।
অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর এই যে এক জোড়া লাভবাট আছে, লাভবাটটাকে এটা রানিং জোড়া?
হ্যাঁ রে রানিং বাচ্চা করা।
কত চান এই জোড়াটা?
নিলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। অনেক সুন্দর রানিং জোড়াটা।
রেড রেড অফার লাইন।
তারপরে এক পিস লাভবাট আছে
এখানে এক পিস মেল আছে, সিঙ্গেল মেল।
সিঙ্গেল মেল। কত চান এই মেলটা?
মেলটা নিলে তিন হাজার টাকা চাইতেছি, একদম নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা হলে মেল পাখিটা নিতে পারবে। তারপরে এই জায়গায় ককাটেল আছে, পেয়ার আছে,
হ্যাঁ পেয়ার, এটা লোটিনো পেয়ার,
দেখছেন অনেক সুন্দর ককাটেল, একবার সুস্থ সবল রানিং জোড়া না,
এটা রানিং লোটিনোটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আর এটা এই দেখেন কথা বলতেছে, ওই দেখেন কথা শুনেন, এই দেখেন me too me too me too কথা বলে, me too me too me too.
হ্যাঁ,
Running pair, এটা সিনামনের সাথে পেয়ার নিছে।
চিনার মনে আর হচ্ছে হয় ইয়া গ্রে,
সিনামনটা মাদি, এটা ছেলে। এটা আবার টেম আছে, কামড়ও দিব না।
তাই। এটা কত চান?
এটা নিলে চার হাজার টাকা সিঙ্গেল জোড়াটা, এই জোড়াটা জোড়াটা চার হাজার টাকা, আর সিঙ্গেল জোড়াটা পাঁচ হাজার টাকা লোটিনোটা।
সিঙ্গেল না জোড়া? জোড়াটা চার হাজার টাকা।
লুটিনোটা চার হাজার পাঁচ হাজার টাকা, লুটিনোটা পাঁচ হাজার টাকা,
লোটেনোটা পাঁচ হাজার টাকা আর সিনামনটা আর গ্রেটা চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা হলে নিতে পারে। তারপরে ডায়মন্ড অফ গুগুগুলা
ডায়মন্ডটা গোগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা। তারপর এক জোড়া জাবা আছে, জাবাটা
যাবা যাবা জোড়াটা বারোশো টাকা, এটা রানিং জোড়া।
বারোশো টাকা। এটা কি রানিং জোড়া? এটা রানিং জোড়া। তারপরে এই জায়গায় কিছু ককাটেল আছে,
এগুলো গ্রে ককাটাল বলে, এটা জোড়া নিলে আপনি একদম কমাই দিয়ে দেবো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার টাকা জোড়া হলে গেরেগুলা নিতে পারে।
এটা রানিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তারপরে যে কিছু বাজিগার আছে লুটিনো,
হ্যাঁ, লোটেনো বাজিগর গুলো রানিং ডিম বাচ্চা করা আছে, এগুলো আটশো টাকা জোড়া।
হ্যাঁ আটশো টাকা জোড়া। তারপর নিচে আরো কিছু বাজিগার আছে, এগুলো
নিচের গুলো চারশো টাকা, বাচ্চাগুলো আর বড়গুলো ছয়শো টাকা।
বাচ্চাগুলো চারশো টাকা, বড়গুলো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে যে কিছু গুগু আছে,
হ্যাঁ, গুগু এটা অস্ট্রেলিয়ার গুগু, এটা রানিং ডিম বাচ্চা করা, এগুলো নিলে একদম ছয়শো টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান গুগুগুলা কত করে জোড়া? যেটা নিবো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন রানিং গুগুগুলা। তো ফোন নাম্বারটা বলে দেন,
মেলিনো সবই আছে। Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, টঙ্গী হাটে দর্শকের জন্য কিনে আসছেন, একটু ছোট্ট করে দামটা বলে দিন যা নিতে পারে দর্শক।
জি জি অবশ্যই।
তো ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
আপনি একদিক থেকে শুরু করলে আপনার ইচ্ছা ভাই, এদিক থেকে শুরু করেন।
তাই না, এই যে এক জোড়া পাখি আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো, অ্যালবিনো ভাই, দেখছেন অনেক সুন্দর অ্যালবিনো বা ককাটেল।
অ্যালবিনো,
ভাই এটা বয়স কেমন?
এটা আপনার ডিম বাচ্চা রানিং ভাই, দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস, ডিম বাচ্চা রানিং।
আমার খামারে একবার ডিম বাচ্চা করা।
তাই কত চান এটা?
এটা আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা। দামাদামি করতে পারবে?
একদম সাড়ে সাত হাজার টাকা ভাই।
একদম সাড়ে সাত হাজার হইলে নিতে পারবে।
যান আপনার চ্যানেল থেকে আসলে সাত হাজার দুশো টাকা রাখবো, তিনশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, মাশাআল্লাহ।
আপনার চ্যানেলের নাম বলতে হবে।
গরিব পাখি ইউটিউব চ্যানেলের নামটা বলে সাত হাজার দুইশো টাকা হলে অ্যালবিনো জোড়াটা নিতে পারবে, বা রানিং জোড়া। দেখছেন পাখিটা। তারপরে এক পিস বেবি আছে ভাই, এটা কিসের বেবি?
হ্যাঁ, এটা কোকাটেলের বেবি, লুটিনো কোকাটেল।
Lutino cockatiel. কেমন বয়স এটার?
এটা হচ্ছে আপনার বাইশ দিন হবে।
বাইশ দিন। কত চান এটা?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবে। তারপরে এক জোড়া বাজিগার আছে ভাই, lutino, lutino red eye বাজিগারটা অনেক সুন্দর।
lutino red eye Baazigar. জি,
কত চান এটা?
এটা মাত্র আটশো টাকা জোড়া ভাইয়া, ফিক্স প্রাইস।
আটশো টাকা জোড়া, ফিক্সড প্রাইস আটশো টাকা জোড়া হলে নিতে পারবে। এক জোড়া দুইটা দুই মিউটেশন হয়েছে ভাই,
হ্যাঁ, ওটা আপনার মেলটা গ্রে, অনেকে চায় ভাই, বলে যে দুই কালারের দিয়ে আবার জোড়া দেন।
তাই এই জোড়াটা কত চান?
জি জি, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা রানিং।
এটা কি রানিং? এটাও রানিং জোড়া,
মেলটা ওই যে গ্রেটা মেল আর লুটিনোটা ফিমেল।
তাই।
জি
তারপর এই জায়গায় এক জোড়া পাখি আছে ভাই, এটারই বাচ্চা।
হ্যাঁ, এটা এটারই বাচ্চা, বাচ্চা আরো ছিল তিনটা বিক্রি করলাম, আরেকটা আছে।
ও এরই বাচ্চা হয়েছে চারটা। তো এই জোড়াটা কত চান?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। দামাদামি করতে পারবে?
পাঁচ হাজার টাকা হলে নিতে পারে। তবে ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
দেখেন প্রচুর পাখি আছে এই জায়গায়, বেবি আছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বল দেখি। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
টঙ্গী হাটে কি নিয়ে আসছেন একটু দর্শকরা দেখান দেখি। আমরা ফার্স্ট
ভাই কিছু ককাটেলের বেবি, বার্জিগা,
যে বেবিগুলোই দেখি ভাই। এই যে কয়টা মিউটেশনের বেবি আছে?
এটা এখানে দুই মিউটেশনের বেবি আছে, একটা লটিনো একটা গ্রে।
দুটো মিউটেশনের বেবি। আপনার হাতেরটা কি লুটিনো আর একটা গ্রে?
হ্যাঁ লটিনো আর একটা গ্রে।
লুটিনোটা কত চান?
লটিনো পড়বে সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা পার পিস। দামাদামি করতে পারবে না ফিক্স?
হ্যাঁ দামাদামি তো করতে পারবে।
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। আর গ্রেটা, গ্রেটা বারোশো টাকা পার পিস।
আর গ্রেটা পড়বে বারোশো টাকা পিস।
এটা তো দামাদামির সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ আছে।
তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই। বাজিগার এই জায়গায় কয়টা তো কয়টা পর্যন্ত আছে?
হ্যাঁ বার্জিগা এগুলো সাতশো টাকা জোড়া।
যেটা নেবো সাতশো টাকা জোড়া। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে জায়গায়, যেটা নেবেন মাত্র সাতশো টাকা।
লটিনো রেডাই আছে।
রুটিনের রেটাই আছে দেখছেন, সাতশো টাকা জোড়া হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখছেন এই যে ককাটেল এক পিস রানিং মেল না ভাই?
জি ভাই।
Full running. কত চান এটা ভাই?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। যেহেতু দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ দামাদামি সুযোগ তো অবশ্যই আছে।
এই কি ছিল আজকের কালেকশন ভাই?
এই আপাতত আজকের কালেকশন.
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিয়ে
Zero one nine three eight four three four five four six, location Tongi Bazar. Delivery সব জায়গায় দেওয়া সম্ভব,
delivery তো দেবে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পাবেন ভাইয়ের কাছে।
যে কোনো ধরনের পাখি চাইলে পাওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছে ভাই, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি
ভাই তিন পিস ককাটেল নিয়ে আসছো, ককাটেল গুলো বয়স কেমন?
জি, এক মাস।
এক মাস। হ্যান্ড ফিডিং আছে না?
জি জি,
কত করে বিক্রি করবা?
দুই হাজার টাকা পিস।
পার পিস দুই হাজার টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
না, দাম দামি অপশন আছে।
ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আছে?
না।
ফোন নাম্বার নাই, টঙ্গী হাটে আসলে পেয়ে যাবেন ভাইকে। এখানে অনেক সুন্দর ককাটেলটা, যেটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।